আপনি কি ছোট ব্যবসাকে বড় ব্যবসায় কনভার্ট করতে পারছেন না, ব্যবসা গ্রো করতে পারছেন না? ছোট এই কারণে বলছি কারণ ব্যবসা বাড়ছে না তাই। আর এই জন্য আপনাকে জিজ্ঞাসা করছি কি আপনার ইচ্ছা অনুযায়ী কি আপনার ব্যবসা বৃদ্ধি হচ্ছে না? আপনি কি চান যে আপনার ব্যবসা আপনার ইচ্ছা অনুযায়ী আগে বাড়ুক? তাহলে বন্ধু, এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি 8টা টিপস বা পদ্ধতি বলবো যা ফলো করলে আপনি আপনার ব্যবসাকে বাড়াতে পারবেন। এই টিপস আপনাকে মার্কেটিং থেকে গ্রাহক সন্তুষ্টি পর্যন্ত সবটাইতেই হেল্প করবে। নমস্কার, আমি Rohan Ghatok. আজকের বিজনেস সিরিজের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ছোট ব্যবসাকে বড় করতে চাইলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টপিক নাম্বার 1, সঠিক প্ল্যানিং। ব্যবসা গ্রো করার জন্য জরুরি সঠিক প্ল্যানিং। বিজনেসের সফলতার আধার প্ল্যানিং। যদি আপনার প্ল্যানিং সঠিক হয় তাহলে ব্যবসা খুব ভালোভাবে গ্রো করবে। বিজনেস প্ল্যান এমনভাবে বানাবেন যাতে আপনার লক্ষ্য, আপনার বাজেট আর আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি সামিল থাকে। সুনিশ্চিত করুন কি আপনি আপনার প্রোডাক্টের সার্ভিস আর মার্কেট ডিমান্ড সম্বন্ধে নলেজ রাখবেন আর সেই মতো করে স্টেপ ফেলে এগিয়ে যাবেন। Point 2, digital marketing. আজকের সময়ে দাঁড়িয়ে আপনার অনলাইন প্রেজেন্স, আপনার বিজনেসের প্রেজেন্স অনলাইন হওয়াটা খুব খুব জরুরি বন্ধুরা। Social media platform, Google ads, email marketing, Facebook, Instagram, আরও যা যা প্ল্যাটফর্ম আছে এগুলোকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনিও আপনার ব্যবসাকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন। এক স্ট্রং ডিজিটাল প্রেজেন্টেশন বানান আর আপনার প্রোডাক্টকে প্রমোট করুন। ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে রোজ নতুন নতুন কাস্টমারের কাছে খুব সহজেই আপনার প্রোডাক্টকে পৌঁছে দিতে পারবেন আর আপনার ব্যবসাকেও বাড়াতে পারবেন। 3 নাম্বার পয়েন্ট কাস্টমার বাড়ানোর জন্য, সেটা হলো কাস্টমার স্যাটিসফ্যাকশন। যতক্ষণ না আপনার কাস্টমার খুশি হবে ততক্ষণ আপনি আপনার ব্যবসা বাড়াতে পারবেন না। সার্ভিস প্রোভাইড করার পর প্রতিটা কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক নিন, কাস্টমারের নিড বোঝার চেষ্টা করুন, সেটা পূরণ করার জন্য চেষ্টা করুন, দেখবেন সেলস গ্রো করবে। কথাতেই বলা হয় যে কাস্টমার ভগবান, এটা সব সময় ধ্যান দেবেন। যদি আপনি আপনার গ্রাহককে সন্তুষ্ট করতে পারেন না, তাহলে সেই কাস্টমারই আপনার হয়ে ফ্রিতে মার্কেটিং করবে আর নতুন কাস্টমার নিয়ে আসবে। পয়েন্ট নাম্বার 4, ইনোভেশন। বন্ধুরা, বিজনেসকে দ্রুত বাড়ানোর আর একটা পদ্ধতি হলো ইনোভেশন।
আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ওপর সব সময় নতুনত্ব কিছু আনুন, লাগাতার নতুন নতুন আইডিয়ার উপরে কাজ করুন, মার্কেটের ট্রেন্ডসকে ফলো করুন আর সেই হিসাবে আপনি ইনোভেশন করুন। তাহলে আপনি আপনার ব্যবসার কম্পিটিটরদের থেকে অনেক আগে থাকতে পারবেন আর কাস্টমার আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ওপর বেশি ইন্টারেস্ট দেখাবে। পয়েন্ট নাম্বার 5, নেটওয়ার্কিং। হ্যাঁ, বিজনেস গ্রো করার আর এক তারিকা বা পদ্ধতি হলো নেটওয়ার্কিং। বিজনেসের দুনিয়ায় নেটওয়ার্কিং এর ভূমিকা খুব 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 ইম্পর্টেন্ট। যত বেশি লোক আপনাকে, আপনার ব্যবসাকে জানবে, তত বেশি সুযোগ আপনার কাছেও আসবে। Business networking events, conference, online গ্রুপের সাথে অংশগ্রহণ করুন। এতে আপনি নতুন কাস্টমার, পার্টনার, ইনভেস্টারের সাথে নিজেকে জুড়তে পারবেন। পয়েন্ট নাম্বার 6, ভালো টিম রেডি করা। একটা সফল ব্যবসার জন্য ভালো এবং ডেডিকেটেড টিম বানানো খুব ইম্পর্টেন্ট। একটা ভালো টিম কাজ সবার মধ্যে ভাগ করে নেবে আর আপনার ব্যবসা গ্রো করার জন্য কাজ করবে। ভালো টিম তৈরি করুন, তাদের ট্রেনিং দিন, তাদের স্কিল ব্যবসা বাড়ানোর জন্য ব্যবহার করুন। আরো দুটি পয়েন্ট বলার আগে এতক্ষণ আমরা কি কি শিখলাম একবার দেখে নিই। 1, সঠিক প্ল্যানিং করা। 2, digital marketing. 3, customer satisfaction. 4, innovation. 5, networking. 6, ভালো টিম রেডি করা। আরও দুটি পয়েন্ট বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 7 নম্বর পয়েন্ট, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। হ্যাঁ, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া বিজনেসের সফলতার আরেকটি গুরুত্বপূর্ণ টিপস। ব্যবসায় সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত জরুরি, তা সে নতুন কোনো প্রোডাক্ট লঞ্চই হোক কি মার্কেটিং স্ট্র্যাটেজি বদলানোই হোক কি টাইমিং এর ধ্যান দেওয়া খুব জরুরি। সুযোগের সদ্ব্যবহার করা শিখতে হবে ব্যবসায়। কেনা বেচার সঠিক সময় কোনটা, কোন সময়ে র মেটেরিয়াল কমে পাবেন, কোন সময়ে কোন জিনিসে এন্ট্রি করলে সেটাতে সাফল্য আসবে, এটা নির্ণয় করা খুব খুব গুরুত্বপূর্ণ। 8 নাম্বার ও লাস্ট পয়েন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, ফাইন্যান্স ম্যানেজমেন্ট। আপনার খরচাকে কন্ট্রোলে রাখুন আর প্রফিটকে বাড়ানোর জন্য সঠিক ফয়সালা নিন। বিজনেস চালানোর জন্য বাজেট বানান আর ইনভেস্টমেন্টের দিকে ধ্যান দিন। সঠিকভাবে আপনার ফান্ডকে ম্যানেজ করুন যাতে অধিক থেকে অধিক মুনাফা অর্জন করেন। মার্কেটিং, ব্র্যান্ডিং এর জন্য কতটা খরচ করবেন, কতজন স্টাফ রাখবেন, তাদের স্যালারি কতটা হওয়া উচিত, আদার্স এক্সপেন্স কতটা কমানো উচিত, এগুলো আপনাকে হিসাব করতে হবে। সব জিনিসের বাজেট ভালোভাবে করা খুব জরুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।